নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের প্রতি বছর বছরে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ মরশুমে আর অপরটি হলো রবি মরশুমে। তবে 2023 সালের দুটো কিস্তিরই টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা এবং রবি মরশুমের টাকা ইতিমধ্যেই রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। তবে 2024 সাল আমাদের ইতিমধ্যে পড়ে গিয়েছে। তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্পের যে 2024 সালের টাকা তা এখনও কিন্তু রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের এটাই জানাবো যে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের যে টাকা, সেই টাকা কৃষকরা কবে পাবেন, অর্থাৎ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা আপনাদের লোকসভা ভোটের আগেই দেবে না লোকসভা ভোটের পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা হয়তো সকলেই জানেন রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের প্রতি বছর কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। তবে যাদের এক একরের জমি উপরে রয়েছে তারা কিন্তু বছরে দুইটি কিস্তিতে মোট 10,000 টাকা পেয়ে থাকে, 5,000 5,000 টাকা করে। এবং যাদের এক একরের নিচে জমি রয়েছে তারা কিন্তু দুইটি কিস্তিতে মোট 4,000 টাকা পেয়ে থাকে, 2,000 2,000 টাকা করে। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষি দপ্তরে প্রকাশিত করা যে অফিসিয়াল নোটিশ, সেই নোটিশটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে কৃষক বন্ধু প্রকল্পে যে বছরে দুটি কিস্তির টাকা দেওয়া হয়, খারিফ সিজনের টাকা আর রবি সিজনের টাকা, তার যে সময়সীমাগুলি রয়েছে সেটি কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে season wise calendar in timeline. তো খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং রবি সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতে পারলেন 2024 সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো বর্তমানে মার্চ মাস চলছে, কিছুদিন পরে কিন্তু সেপ্টেম্বর মাস চলে আসবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময় সেটি কিন্তু তোমাদের কিছুদিনের মধ্যে চলে আসবে। তো সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, তাই অনেকেরই মনে বর্তমানে প্রশ্ন রয়েছে যে লোকসভা নির্বাচনের আগেই অর্থাৎ এপ্রিল মাসেই কি এবার কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে প্রথম কিস্তির টাকা দেবে, না তোমাদের লোকসভা নির্বাচনের পরে এবার কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের খারিফ সিজনের টাকা দেবে। দেখো, এই বিষয়ে তোমরা যদি ভালোভাবে জানতে চাও তাহলে তোমাদের যে কৃষক বন্ধু প্রকল্পের গত বছরের যে টাকাগুলি দেওয়া হয়েছে কোন কোন সময়, তাহলে তোমরা যদি সেগুলি দেখো তাহলে তোমরা কিন্তু ভালোভাবে জানতে পারবে।
তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন 2021 সালে যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যেটি দেওয়া হয়েছিল 17ই জুন বিকেল 3টের সময় কিন্তু 2023 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে আপনারা যদি দেখেন 2022 সালে, তারপরে দেখতে পাবেন 27শে জুন বেলা দুপুর কিন্তু 2:30টার সময় 2022 সালের যে প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তো তারপরে আপনারা যদি দেখেন যে 2023 সালের কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যেটি দেওয়া হয়েছিল, তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন 26শে এপ্রিল 2023-এ বিকেল 1টার সময় কিন্তু 2023 সালে প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছিল। তো এবার কিন্তু বর্তমানে কৃষকদের মনে একটাই প্রশ্ন রয়েছে, যেহেতু 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা 26শে এপ্রিল কৃষকদের দেওয়া হয়েছিল, তাই এবছরও কি অর্থাৎ 2024 সালেও কি এপ্রিল মাসের টাকা এবার কৃষকদের দেবে? অর্থাৎ ভোটের আগে কি কৃষকদের এবার কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা দেবে না ভোটের পরে দেবে? তো এটা কিন্তু কৃষকদের মনে প্রশ্ন রয়েছে। যেহেতু সামনেই সারা দেশ মিলে লোকসভা নির্বাচন রয়েছে এবং ইতিমধ্যে লোকসভা নির্বাচনের তারিখও কিন্তু ঘোষণা করা হয়েছে, তাই এবার লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারকে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা, সেই টাকা এবার রাজ্যের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে পারবে, অর্থাৎ এপ্রিল মাসেই ভোটের আগেই কি দিতে পারবে কি পারবে না? তো এই বিষয়ে যদি আপনারা ভালোভাবে জানতে চান তাহলে আপনাদেরকে বলবো, ভারতীয় ইলেকশন কমিশনার যে রুলসগুলি রয়েছে সেই রুলসগুলি যদি আপনারা দেখেন তাহলে আপনারা কিন্তু সকলেই বুঝতে পারবেন। তো এখানে বলাই রয়েছে ক্ষমতায়ন পার্টির ক্ষেত্রে যে সমস্ত রুলসগুলি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, মন্ত্রীরা তাদের সরকারি সফরকে নির্বাচনের কাজের সাথে একত্রিত করতে পারবেন না এবং নির্বাচনের কাজের সময় সরকারি যন্ত্রপাতি বা কর্মীদের ব্যবহার করতে পারবেন না। তো তারপরে জানানো হয়েছে সরকারি বিমান, যানবাহন, যন্ত্রপাতি এবং কর্মী সহ সরকারি পরিবহন ক্ষমতা থাকা দলের স্বার্থের জন্য ব্যবহার করা যাবে না। তো এখানে কিন্তু সমস্ত কিছু বলা হয়েছে। তো আপনাদের যে জিনিসটি জানার দরকার সেটি কিন্তু এখানে বলা রয়েছে 5 নম্বর পয়েন্টটিতে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে বলা রয়েছে কমিশন কর্তৃপক্ষ নির্বাচনের ঘোষণার সময় থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ বিবেচনাধীন তহবিল থেকে অনুদান প্রদান মঞ্জুর করা যাবে না। তো আপনারা বুঝতে পারলেন এখানে কিন্তু সরকারি যে কোনো মন্ত্রী নির্বাচন ঘোষণার পর থেকে আপনারা কিন্তু অনুদান এবং প্রদান কিন্তু মঞ্জুর করতে পারবে না। তো তারপরে বলা হয়েছে কমিশন কর্তৃপক্ষ নির্বাচনের ঘোষণার সময় থেকে মন্ত্রী এবং অন্যান্য কর্তৃপক্ষ কোনো প্রকার আর্থিক অনুদান বা প্রতিশ্রুতি ঘোষণা করতে পারবেন না অথবা বেসরকারি কর্মচারী ব্যতীত যে কোনো ধরনের প্রকল্প বা প্রকল্পের ভিত্তিক প্রস্তাব স্থাপন করা বা রাস্তা নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা ইত্যাদি কোনো প্রকার প্রতিশ্রুতি প্রদান বা সরকারি ও পাবলিক উদ্যানে ইত্যাদিতে এমন কোনো অ্যাডহক নিয়োগ করা যাবে না যা ক্ষমতায়ন থাকা দলের পক্ষে ভোটারদের প্রভাবিত করার প্রভাব ফেলতে পারে।
তো আপনারা বুঝতে পারলেন, নির্বাচনের ঘোষণা হওয়ার পর থেকে ক্ষমতা থাকা দলের নেতারা এমন কোনো প্রতিশ্রুতি বা অনুদান প্রদান করতে পারবেন না যা তাদের ভোটারদের প্রভাবিত করতে পারে। তাই পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা তার রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চায়, তাহলেও চাইলেও তিনি কিন্তু আর সহজেই তাদের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তিনি কিন্তু আর সহজে টাকা দিতে পারবেন না। কেননা ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। তাই নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার পর থেকে তিনি কিন্তু এমন কোনো অনুদান প্রদান অর্থাৎ প্রতিশ্রুতি তিনি কিন্তু আর দিতে পারবেন না। তিনি যদি চান যে কৃষক বন্ধু প্রকল্পের তিনি টাকা রিলিজ করবেন আনুষ্ঠানিকভাবে, যেমন প্রতি বছরের মতো দেওয়া হয় যে একটি আনুষ্ঠানিক করে সেখান থেকে তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করে থাকে, তো চাইলেও সে কিন্তু আর এই ধরনের আনুষ্ঠানিক মাধ্যমে দিয়ে তিনি কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা তিনি কিন্তু আর সহজেই দিতে পারবেন না। তাই এখান থেকে আপনারা বুঝতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনারা কিন্তু ভোটের আগে অর্থাৎ এপ্রিল মাসেই আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কিন্তু সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে। তবে বর্তমানে রাজ্যের অর্থ সচিব বা অর্থমন্ত্রী তিনি যদি চান তাহলে তিনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা তিনি কিন্তু ভোটের আগে অর্থাৎ এপ্রিল মাসে দিতে পারেন। কেননা বর্তমানে যে অর্থ প্রদানের যে রুলসটি রয়েছে ইলেকশন কমিশনার, সেই রুলসটি শুধুমাত্র ক্ষমতা থাকা নেতা মন্ত্রীদের জন্য। তবে রাজ্যের অর্থ সচিব অর্থাৎ অর্থমন্ত্রী তিনি যদি চান কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা ভোটের আগেই অর্থাৎ এপ্রিল মাসে কৃষকদের দেওয়ার, তবে তিনি কিন্তু দিতে পারেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্প একটি রানিং প্রকল্প, প্রতি বছরে এই সময়টিতে কিন্তু কৃষকদের দেওয়া হয়, তাই যদি অর্থ সচিব চান তিনি কিন্তু ভোটের আগেই এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালে প্রথম কিস্তির টাকা কৃষকদের দিতে পারেন। তবে তিনি আনুষ্ঠানিকভাবে বোতাম টিপে কৃষকদের জন্য যেমন টাকা রিলিজ করা হয়, সেই আনুষ্ঠানিকভাবে তিনি কিন্তু আর এই বছর টাকা রিলিজ করতে পারবেন না, অর্থাৎ ভোটের আগে তিনি কিন্তু এই ধরনের টাকা দিতে পারবেন না। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এপ্রিল মাসেই দেবে কি অর্থাৎ ভোটের আগে দেবে কি না সে বিষয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছু জানা যায়নি। তো এই বিষয়ে যদি আমি কোনো আপডেট পেয়ে থাকি যে সত্যি তোমাদের ভোটের আগে দেবে কি পরে দেবে, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু ভিডিও করে জানিয়ে দেবো।